Hello guys, welcome back to our channel. অনেকদিন পর তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও। তো আজকের আমাদের বাড়িতে বানানো হবে তালের বড়া। তো সেই কারণে কিভাবে বানানো হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের ছাদে কী কী গাছ আছে তোমাদেরকে চলো ঘুরিয়ে দেখাই, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের তাল ছাড়ানো পুরো কমপ্লিট। এখন আমাদের তাল তাল থেকে তিনটে আটি ভাগ করে নেওয়া হয়েছে।
আর
এখন এইগুলো দিয়ে কিভাবে তাল ছানা হবে তো সেটা সবই তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, তিনটে আঁটি দেখে একটা কথা মনে পড়লো, এরা দুই বাপ্য ওরা দুই বাপ্য, তালতলা দিয়ে যায়, একটা তালে তিনটে আঁটি সমান ভাগ করে খায়। তার মানে কি হলো বল?
কি হলো ব্যাপারটা বলো তাহলে?
বলবো না, আমি আমার মেয়ে দুজন, তুই তোর মা দুজন, চারজন হিসাব মতন হচ্ছে, কিন্তু লোক তো তিনজন।
হুম হুম
আমার মেয়ে আর আমি আর আমার মেয়ে দুজন হচ্ছি, আর তোর মা আর তুই তিনজন হচ্ছিস না?
হুম
তো তিনজন মানুষ কতটা তিনজন, কতটা চারজন, লোক তিনজন হচ্ছে।
হুম
তাই জন্য বলছি যা এরা দু বাপ ওরা দু বাপ, তালতলাতে যায়, একটা তালে তিনটে আঁটি সমান ভাগ করে খায়।
আচ্ছা, তাই তালটার তো তিনটে আটি হয়ে গেল।
হুম, এই একটা
হুম। ইনি হলেন আমার দিদা। তো দিদার কাছ থেকে এই মজার গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যেহেতু দিদাকে চেনো না, সেহেতু তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম।
একটা হবে কুলি পিঠে বলে না, পিঠে বানায়, হ্যাঁ, তাহলে চালের গুঁড়ো লাগবে।
হ্যাঁ, তালের খুলি পিঠে। আচ্ছা, এখন তো আজকে আমাদের বড়া হচ্ছে, আর তালের রুটি হয়, তারপরে খুলি পিঠে, আবার ওই যে আর একটা করে না ওই কাঁঠাল পাতার মধ্যে তাল দি তালের খুলি না কি বলে, ওটাই শুনছিলাম।
হুম, না তাহলে কাঁঠালের কোয়া বানায়,
আচ্ছা আচ্ছা,
ওটা তো শুধু নোদ, একটু চুন লাগে।
হ্যাঁ হ্যাঁ। তাল দিয়ে কী কী বানানো যায় সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর তার সাথে তো তোমাদেরকে দেখালাম যে তালটাকে কিভাবে ছানার আগে জল দিয়ে মেখে নিতে হয়। তোমরা সম্পূর্ণ দেখতে পেলে।
তোমরা তো দেখতেই
পেয়েছিলে যখন আমরা তাল ছাড়াচ্ছিলাম তখন বিকেলবেলা ছিল, এখন পুরো সন্ধে হয়ে গেছে।
তাই
আমরা আগে পুজোটা দিয়ে নেব, তারপরে আমরা তালটা ছানবো।
বন্ধুরা, পুজো দেওয়া এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি তাল ছানতে। আর যেহেতু বছরের প্রথম ফল তাল উঠেছে মানে বাজারে, তো সেই কারণে তাল এনে প্রথমে ভগবানকে আগে ভোগ লাগানো হবে, তারপরে আমরা সেটা প্রসাদ পাবো। তাই সেই জন্য আজকের এত কিছু আয়োজন করা হয়েছে। তো ওই জন্য এখন ঠাকুরের জন্য যেহেতু বানানো হচ্ছে, তাই ঠাকুর ঘরে বসে আমি তালটা ছানছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ তালটা ছানা হয়ে এসেছে কিছুটা, আর এতটা পরিমাণে হয়েছে পুরোটা। এবার তালটাকে বড়া বানানোর জন্য যা যা দিতে হয় তাই সেইগুলো দেওয়া হচ্ছে। প্রথমে আমরা ময়দা দিয়ে দিয়েছি, তারপরে দেবো চিনি, তারপরে সুজি আর তালের নোত্তা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যতটা পরিমাণে মানে তালের নোত্তা দিয়ে হালকা জলও দেওয়া যায়, কিন্তু আমাদের তালের নোত্তা অনেকটা ছিল বলে তাই আমরা জল ব্যবহার করিনি, তোমরা চাইলে করতেই পারো। আর দেখতে পাচ্ছ এখন আমাদের পুরো দিয়ে দিয়ে এখন মাখাও কমপ্লিট হয়ে গেছে। এবার এখন ভাজার পালা। তো এখন আমরা তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে এসছে। এরপরে আমরা একে একে যেই মানে মাখাটা তৈরি করেছি তালের নোত দিয়ে, সেইটাকে পুরো আস্তে আস্তে ছাড়বো এইরকমভাবে দেখতে পাচ্ছ। আর আস্তে আস্তে এইটা পুরোটাই ভাজা কমপ্লিট হয়ে যাবে, সেটা সম্পূর্ণ তোমরা দেখতেই পাবে। দেখতেই পাচ্ছ যে অনেক কটা ভাজা হচ্ছে। আর ঠাকুরের জন্য যেহেতু আমরা এটা বানাচ্ছি মেন, তো সেই জন্য ঠাকুরের জন্য আলাদা করে আমরা এটা তুলে রেখেছি। তারপরে আর যেগুলো হচ্ছে সেগুলো এখন ভাজা হচ্ছে। এখন আমরা গোপালকে ভোগ লাগিয়ে দেবো। তো গোপালের জন্য এখন আমরা ভোগ লাগিয়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু তালের বড়াটা ভগবানের উদ্দেশ্যেই বানানো হয়েছে, সেহেতু ভগবানকে আগে আমরা নিবেদন করেছি, তারপরে আমরা তোমাদেরকে খেয়ে জানাচ্ছি কেমন খেতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি হাতে নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু আবার ভেবো না যে শুধু আমিই ভগবানের প্রসাদটা নিয়েছি, সবাইকে আমি ভাগ করে দিয়েই আমি হাতে নিয়েছি। এখন তোমাদেরকে খেয়ে বলবো বড়াটা কেমন হয়েছে। আর ভগবানের প্রসাদে তো তোমরা জানোই যে তুলসী পাতা দিতেই হয়, তো সেই কারণে আমি তুলসী পাতাটার সাথেই খেলাম। তো সত্যি কথা বলতে বড়াটা খুবই সুন্দর হয়েছিল, যেমন নরম আর তেমনি আমরা তো চিনি ব্যবহার করেছি, কিন্তু তালটাও মিষ্টি মিষ্টি ছিল, তো সেই কারণে খুবই সুন্দর মিষ্টি হয়েছে। আর সবকটা বড়াই খুব সুন্দর নরম হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে কতটা নরম হয়েছে, তোমাদেরকে তো দেখাচ্ছি। আর তোমরা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি মোটামুটি খুবই ভালোবাসি, আর জানো তো আমি তাল ছানতে খুবই ভালোবাসি, সেই কারণে তো তোমরা দেখতেই পেয়েছো যে আমি তালটা ছেনেছি। আর তোমরা কারা কারা এই জিনিসটা পছন্দ করো সেটা অবশ্যই জানিও। ও আর একটা কথা, তোমাদের বাড়িতে তালের বড়া হয়েছে নাকি হয়নি সেটাও কমেন্টে জানিও। আমাদের বাড়িতে কি কি হয় সেই নিয়ে তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।